গতকাল রাতে আমাদের বাড়ি চোর ঢুকে কি করেছে দেখো। এই জানালা দিয়ে, এই জানালা হচ্ছে এই একটা বাল হচ্ছে খোলা ছিল আর বাকিগুলো দেয়া। তো এই পর্দা সরাইয়ে ওই খাটের উপর, এখানে হচ্ছে খাট, এই যে এখানে হচ্ছে খাট, এখানে হচ্ছে আমার শাশুড়ি ঘুমায়। এই বালিশের কাছে ছিল ওনার ব্যাগটা। তো এই ব্যাগ হচ্ছে এই জানালা দিয়ে টাইনে এই বের করে এখানে রাখছে, রেখে সব কিছু এলোমেলো করছে। এই যে আমার শাশুড়ির আইডি কার্ড, তারপরে যা যা টাকা পয়সা যা ছিল সব নিয়ে ব্যাগটারে এখানে ফেলে রেখে গেছে। এত বড় বিল্ডিংয়েও চোর ঢোকে, তাহলে মানুষ থাকবে কিভাবে বলো? কিভাবে মানুষ বসবাস করবে? গ্রামেও চোর উঠে গেছে। এটা উঠো, গ্রামেও চোর এসে গেছে। আগে শুনতাম যে শহরের বাড়ি জানালা দিয়ে,
আতরের বোতল দুটো।
ও ছিল ওর ভিতরে, বিরাট ছিল, আতরের বোতল ছিল।
আগে শুনতাম যে শহরের বাড়ি নিত এরমের জানালা দিয়ে সব কিছু, এখন তো গ্রামে হয়ে গেছে দেখছো। এই যে ব্যাগ নাও, হ্যাঁ রে আল্লাহ দে, পানি ঢুকে গেছে।
মানে দেওয়ার আগে নিছি নিছি।
ওই বৃষ্টির আগে মনে হয় আইছিল।
হুম, এটা কি?
কি কি অবস্থা এ!
এই বাঁশ খুলতে গেছিল,
বাঁশ খুলেছে,
আবার এই বান্দর বান্দর খুলে পেয়ে গেছে।
ওই বাঁশ দিয়ে মনে হয় এটা টাইনে আনতে গেছিল। এটা আনলো কিভাবে? এটা ওই কোনায় ছিল না রে মা?
ওই আলনায় পাতায় নিয়েছিল, আলনায় পাতায় নিয়েছিল।
হ্যাঁ, আমি তো ভাবছি যে নিচেই।
না না, আলনায় পাতায়।
ওই আলনা তো অনেক দূর, ওই জায়গাতে কিভাবে পারলো?
হুম,
ওরা মনে হয় লাঠি সোটা নিয়ে আইছিল। হুম, দেখছো ওই আলনার ওই উপরে হচ্ছে যে বাঁধানো ছিল হচ্ছে যে, হ্যাঁ
ওই এই বাঁশখান দিয়ে আনিছে, এই বাঁশখান দিয়ে আনিছে।
বাঁশখান খুলে আবার লাগাইতে গেছে। আরে না, চোরে কি লাগাইতো নাকি?
হ্যাঁ, তাই এই দিয়ে এই দিয়ে বান্ধা, এ কি এ কি এমনি ইয়েছে নি? এই দিয়ে বান্ধা, এ কি এমনি খুলে গেছে নি?
ওকে তুমি ওইটাতে বানছিলে,
হ্যাঁ, এ তো এই যে এইটি ঠেয়েছিল,
তা এটা খুল খুলে আবার লাগাইতে গেছে। হ্যাঁ না, অন্য লাঠি মাটি দিয়ে আনছে।
না, ওর গুড়ার বাতা।
ভাগ ছিল তো আমি কেবল বানলাম।
কি একটা অবস্থা।
চাবি আনছো নি? চাবি আনছো নি?
না,
গেটের তালা তো ঠিক আছে, এই জানালা দিয়েই এ কাজ করছে।
এই যে এই যাই দিয়ে আনছি।
এই যে তোমার এই যে ইটা থুয়ে গেছে, তজমি গাছ থুয়ে গেছে।
তজমি ছিল ব্যাগের ভিতর, তজমি ব্যাগের ভিতর ছিল।